বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের পূর্ব পাশে খুরশেদ মার্কেটে, ছাব্বিশ নম্বর দোকান, প্রোপাইটর জনাব মুখলেস সাহেব। ওনার দোকানে উনি জাপান, কোরিয়া, তাইওয়ান থেকে পুরাতন কাপড়ের গাইড এনে পাইকারিতে বিক্রি করেন, আবার খুচরাও বিক্রি করেন। আপনারা পাইকারি খুচরা দুইভাবে ওনার দোকান থেকে পুরাতন কাপড়ের গাইড নিতে পারবেন বা খুচরা কাপড় নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারবেন কী ধরনের কাপড় উনি বিক্রি করছেন।
হাফাতা থাকলে ভালোই।
এখন তো হাফাতার লেগে যুগ টাইম।
হাফাতা সাদা
একটা শার্ট আগে দেখান আমারে, মানে একটা ধরেন, একটা ধরেন দেওয়া দেখি।
ধরেন এই শার্টটা দেখেন,
দেখেন, হ্যাঁ সবজি দেখেন, অসুবিধা নেই।
হ্যাঁ, অনেক সুন্দর কাপড়গুলো।
আমি তোর এই লাইটটা দেখ একটু, তোর এই লাইটটা দেখ একটু এখন,
ফ্যান লাইটটা দে।
নাকি ওখানে নেবো টান্দা ওখানে ফর্স হয়েছে।
না অসুবিধা নেই, না না পরে ফর্সা লাগবে, সমস্যা নেই। এই
ওই ওই লাইটটা দেখ, আরেকটা লাইট আছে আছে
কি ভাই এটা?
দাঁড়াবো না, আগের টাকা না দিয়ে কোনো মাল দিলাম না।
কা ধরলে গেলাম আগের তে আর
আগের টাকা দিয়ে না দিব আর একটা মাল দিব না, আমি কই দিলাম। ঠিক ঠিক কইছি আমি?
ঠিক ঠিক
আগের যারা বাকি আছে আগের টাকা দিবা।
আমি তো আমরা না করছি না।
না না শিকার শিকার সব শিকার।
ঠিক আছে।
এই যে হানিফ সহ মনে করেন যে গার গার কাজ করে লিছে।
হানিফের মাল দেখ না কত পরে কেমন ফেরত আমি দেখেন।
না না হানিফ সহ গার কাজ করছে।
এটা কি দৌ? এটা এটা কি জায়গাটা উপরে?
কা গাড়ি তো ভালোই উঠছে, অন্তত লাভ তো দুই একশো ষাট বেশি উঠবো।
এটা এটা গাইড বালা পড়ছে
ইয়া মুকলেশ ভাই কত পিস শার্ট হইব?
চারশোর উপরে,
চারশোর পড়ব না, একশো কেজি।
এটা কোনো আশি কেজি
আসি
হাফাতা শার্ট না,
বন্ধুরা আমরা দেখাচ্ছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেট সংলগ্ন খুরশিদ মার্কেটের অংশে ছাব্বিশ নম্বর দোকান, যারা মুকলেশ সাহেবের দোকান। উনি বিদেশি কাপড়ের গাইড বিক্রি করেন। অনেক সুন্দর সুন্দর কাপড় আছে ওনার দোকানে, শার্ট, টি শার্ট, তারপরে গেঞ্জি, বাচ্চাদের কাপড়, অনেক টাইপের কাপড় আছে, অনেক কালারফুল কাপড় আছে। এরকম অনেক অনেক কাপড় আছে ওনার দোকানে।
অভাব নাই গাইড
এগুলি পাইকারি খুচরা দুইভাবে বিক্রি করেন উনি। গাইড আছে, গাইড নিতে পারবেন। আবার যদি চান যে খুচরা ওনার দোকান থেকে যে ওনার উনি যে গাইড ভাঙেন সেগুলি নিতে পারবেন।
আপনার তোর ব্যাগ আছে নি? ব্যাগ ব্যাগ আছে না আপনার তোর?
এগুলি সব বাইরের কাপড়, South Korea, Japan, Taiwan, China থেকেও ইদানিং আসে নাকি শুনলাম, চায়না থেকেও আসে।
আরে দয়া লাগলো আবার মলে তো
একটা ব্যাগ তোমরা দোকান একটা ব্যাগ নিতে পারো না।
শার্টটা কি দেখ একশো একশো কাপড়টা।
সুন্দর না?
হুম, স্টিচ।
স্টিচ, হ্যাঁ
একটা একটা মোজা পাইছি একটা।
লাগবে না, লাগবে না।
আমি তো হাতলা পরি না, এই জন্য মেন।
সাইজটা কত এটা?
কেমন
আর যেতাম না।
লাগে? আমি হুলা তো পরি না।
আরে ভালো
কাপড় সুন্দর,
আচ্ছা, না পড়লে আমার দিন, আপনি না পড়লে আমি পরে দেখুন।
আপনি করবেন, এটা ভালো লাগবে না।
এ ধরো হাবা ছোট না এটা।
আমার আমার
না আইনা সামনে
একশো একশো টাকা ভালো কাপড় এটা।
এই টি শার্টটা সুন্দর ছিল কিন্তু ছোট।
জি। আহারে কি সুন্দর কাপড়টা, কি ভালো দেখছেন নি?
কাপড়টা অনেক ভালো কাপড়,
হেভি কাপড়, হেভি হেভি, মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন।
একদম সাড়ে পনেরোশো।
হুম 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 অনেক আরামদায়ক কাপড়টা হবে।
মাস্টার সাহেব দেখেন এই কাপড়টা দেখেন তো আপনি।
এটা আমদানি না
গোল্ডেন সুতা জানা কাইনা মত।
তাহলে আজ্ঞা
বুঝছে না?
না না রেখে দেন, রাখ।
আপনারা নেবেন, আপনারা নেবেন।
ওইটা কি হাফাতা, ওই যে গিয়ে ওই যে এই কালারটা, ওই যে ওইটা হুম ওগুলা তো লঞ্চ নিতে দেখি।
শুধু এটা চাইব
এমনও তো আছে যে এই কাপড়গুলোর মধ্যে অনেক কাপড় আছে মেড ইন বাংলাদেশ।
আছে তোমার ওই বাংলাদেশকে সিলাই হয়ে গেছে।
বাংলাদেশ।
হুম,
আমরা যখন বাইরে কম্পিউটার এমব্রয়ডারি করছি, অনেক গেঞ্জি মধ্যে আছে মেড ইন বাংলাদেশ।
এই কাপড়টা সুতি কাপড়, এটা দেখেন
সাইজে ছোট নাকি?
সাইজে শুধু হইব কিন্তু
হুম, এখানে কোনো মানুষ নাই।
আর এমনি তো সাদা আলাদা লেগে আফসোস করবো।
অনেক সুন্দর কাপড়।
একবার নতুন ইনটেক
হুম, এখনো খোলা হয় না।
এটা নতুন আছে, আমি যে পড়ছি যেটা লম্বা আতলাটা
দোকান দোকান থেকে দোকান থেকে
সাদা শার্ট কিনছো আবার তো ব্যবহার করবা একদিন তো বিয়ে পারবা।
কাপড় তো সুতি কাপড়।
ফার্স্টে ছোট বেশিরভাগ লেডিস, মানে বেশিরভাগই কাটিং দেয়
লেডিস আছে, লেডিস আছে, লেডিস থাকবে,
লেডিস হ্যাঁ, দেশে তো সবই কাপড়, চিন্তা করে এভাবেই কাপড় কাপড়ই।
লেডিসটা পরে। হ্যাঁ না, লেডিসটা শার্ট গুলো ভালো তো, যেমন বাচ্চাদের সময় ভালো আরাম পায়।
হুম হুম জি।
এটা এটা আমরা আমরা আমাদের দেশে আমরা ইয়ে করি না তো, এটা খারাপ চিন্তা করি।
হুম,
ভিডিও ক্যামেরা ভালো করে।
কাতোয়া কাতোয়া ডিজাইন ডিজাইন কাতোয়া
ছোট গলার না?
শুধু শুধু শাহিনে লাগবে। শাহিন, এ শাহিন, এই না এটা লাগবে তোর কাছে, দেখ। শার্ট আছে না, হাফাতা শার্ট আছে না,
আপনার হাতেরটা সাইজ কত?
এটা তো বাংলাদেশি কাপড়, এটা তো শুধু দেখা যায়।
সাইজটা কত?
একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি মানে এম গেঞ্জি ইয়া বলছি।
তার মানে কত?
এদিকে ইস্ত্রি করছে। হুম, এখানে এই গাড়িতে একটি একটা লেডিস ফ্রক পাওয়া গেছে। লেডিস ফ্রক একেবারেই ব্র্যান্ড নিউ, ট্যাগ ট্যাগ সব কিছু আছে,
জানিস না।
স্কার্ট জাতীয়, জানি না, না জানি বলতেছি স্কার্ট জাতীয়। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া পৌর হকার্স মার্কেটের খুরশেদ মার্কেটের অংশে, আর ছাব্বিশ নম্বর দোকান, যারা মুখলেস সাহেব এই দোকানের প্রপার্টি। উনি South Korea, Japan, Korea, Taiwan থেকে কাপড়ের গাইড আনেন। আপনারা ইচ্ছা করলে ওনার কাছ থেকে পাইকারিতে সম্পূর্ণ গাইড নিতে পারবেন, অথবা যদি কেউ চান খুচরা লুজ দশ পিস, বিশ পিস, এক পিস, দুই পিস, যেভাবে চান সেভাবে নিতে পারবেন ওনার কাছ থেকে। উনি ওনার কাছে বিভিন্ন টাইপের কাপড় আছে, বিদেশি কাপড়, এগুলি সাদা শার্ট, টি শার্ট, শীতের কাপড়, কাঁথা, প্যান্ট সব কিছুই আছে ওনার কাছে।